নমস্কার। আজকের আলোচনা হুমায়ূন কবিরের খুব গুরুত্বপূর্ণ একটা লেখা নদী ও নারী প্রবন্ধটা নিয়ে। আমরা এর একটা সারসংক্ষেপ আর বিশ্লেষণ নিয়ে কথা বলবো। মানে চেষ্টা করব কবির চোখে বাঙালি জীবনের নদী আর নারীর যে একটা গভীর যোগ, তার তাৎপর্যটা ধরতে।
হ্যাঁ, মানে জীবনের স্রোতটাকে তারা কিভাবে একসঙ্গে বয়ে নিয়ে চলে আর কি।
ঠিক।
আর দেখুন, বাঙালি জীবনে যদি দেখি, এই তুলনাটা কিন্তু উম, খুবই জীবন্ত, মানে খুবই প্রাসঙ্গিক। কারণ নদী তো এখানে শুধু জল নয়, তাই না? এটা তো বাংলার প্রকৃতি, অর্থনীতি, সংস্কৃতি সবকিছুর সঙ্গে একদম জড়িয়ে আছে।
একদম তাই। মানে নদীর পার ঘেঁষেই তো জীবনের কত কিছু, কত সভ্যতা গড়ে উঠেছে।
ঠিক।
কবির লেখাতেও তো সেটাই দেখি। মানে বাংলার যে ভূপ্রকৃতি, চাষবাস, মানুষের রোজকার জীবন, যাতায়াত, সবকিছুই যেন নদীকে ঘিরে। নদী এখানে শুধু ভূগোল নয়, এজন্য সংস্কৃতির প্রাণকেন্দ্র। কবির এই নদীকেন্দ্রিক জীবনের বর্ণনাটা, মানে এই নির্ভরতাটা তিনি কিভাবে দেখিয়েছেন?
দেখুন, কবির মূল বিষয়টা হল তিনি নদী আর নারীর মধ্যে বেশ কিছু অদ্ভুত মিল খুঁজে পেয়েছেন। দুজনেই সৃষ্টিশীল, দুজনেই পালন করে, আবার দুজনেই খুব সংবেদনশীলও, মানে ইমোশনাল।
আচ্ছা।
যেমন ধরুন নদীর স্রোত কখনো খুব শান্ত, মায়াময়, আবার কখনো একেবারে উত্তাল রুদ্রমূর্তি। ঠিক তেমনই নারীর ভূমিকা বা তার ভেতরের যে শক্তি, সেটাও কখনো খুব কোমল, স্নেহময়ী, আবার কখনো বা খুব কঠিন, দৃঢ়। এই যে ব্যাপারটা।
মানে একটা দ্বৈত সত্তা।
হ্যাঁ হ্যাঁ, এই দ্বৈত প্রকৃতি, একই সত্তার মধ্যে সৃষ্টি করার ক্ষমতা, আবার প্রয়োজনে রুখে দাঁড়ানোর বা শাসনের ক্ষমতা, এই দিকটাই কবির কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
এই জায়গাটা কিন্তু সত্যি ভাবায়। যেমন ধরুন নদীর ভাঙন, একদিকে সেটা ভয়ঙ্কর, ঘরবাড়ি কেড়ে নেয়, কত দুঃখ নিয়ে আসে, কিন্তু সেই ভাঙনের ফলেই তো আবার নতুন চর জাগে।
ঠিক, নতুন জীবনের সম্ভাবনা তৈরি হয়।
হ্যাঁ, একদম। আর কবির চোখে নারীর জীবনেও তো এই একই ধারা, মানে দুঃখ কষ্ট যেমন আছে, তেমনি আবার নতুন প্রাণের জন্ম দেওয়া, নতুন সম্পর্ক তৈরি করার ক্ষমতা। জীবনের এই যে ভাঙা গড়ার চক্র, এটাকে তিনি যেন নদী আর নারীর মধ্যে একসঙ্গেই দেখছেন।
ঠিক ধরেছেন। আর এই যে যোগসূত্র, এটা তো শুধু কবির লেখায় নয়, আমাদের সাহিত্যে, গানে, লোককথায় এর তো ছড়াছড়ি।
হ্যাঁ, তা তো বটেই।
যদি একটু বড় ক্যানভাসে দেখি, বাংলার কত লোকগান, কত গল্পে নদী তো শুধু একটা ব্যাকগ্রাউন্ড নয়, সে নিজেই যেন একটা চরিত্র।
কখনো অভিমানী, কখনো আশ্রয় দেয়, কখনো বিরোহী, ঠিক যেন নারীর আবেগ, অনুভূতি, প্রেম স্নেহের মতোই।
আচ্ছা।
নদীর এই নানা রূপ কবির বিশ্লেষণে এই সাংস্কৃতিক গভীরতাটাই তিনি ধরতে চেয়েছেন। তিনি দেখিয়েছেন এটা শুধু একটা উপমা নয়, এটা বাঙালি মানুষেরই একটা ছবি।
তাহলে মানে মূল কথাটা কি দাঁড়ালো? হুমায়ূন কবির কি এটাই বলতে চাইছেন যে নদী ছাড়া যেমন বাংলাকে ভাবা যায় না, ঠিক তেমনই নারী ছাড়াও সমাজ, পরিবার, সংস্কৃতি, জীবনের এই পুরো চলনটাই আসলে অসম্ভব?
হ্যাঁ, অনেকটা তাই।
মানে দুজনের মধ্যেই আছে একটা নিরন্তর বয়ে চলা, একটা পরিবর্তনকে ধারণ করা আর জীবনকে পুষ্ট করার অদ্ভুত ক্ষমতা, তাই তো?
একদম। যদি পুরো বিশ্লেষণটা আর একবার মানে গুছিয়ে বলার চেষ্টা করি, নদী আর নারী দুজনের মধ্যেই এই সৃষ্টি করার আর রূপ বদলানোর ক্ষমতাটা খুব প্রবল। বাংলার প্রকৃতি বা অর্থনীতি যেমন নদীর ওপর নির্ভর করে, ঠিক তেমনি সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে নারীর ভূমিকার ওপর জীবনের অনেকখানি নির্ভর করে।
ঠিক।
আবার দেখুন, নদীর যেমন প্রলয়ঙ্করী রূপও আছে, বন্যা বা ভাঙন, তেমনি ইতিহাসে বা এখনও আমরা দেখি নারীও তার দৃঢ়তা দিয়ে প্রয়োজনে রুখে দাঁড়িয়ে সমাজে বড় পরিবর্তন এনেছে বা আনতে পারে। কবির মতে এই দুই সত্তার যে গতি, তাদের ভাঙা গড়া, এইসবের মধ্যে দিয়েই বাঙালি জীবনের যে একটা প্রাণবন্ত ভাব আর গভীরতা, সেটাই আসলে প্রকাশ পায়।
তার মানে হুমায়ূন কবির নদী আর নারীকে আলাদা করে দেখেননি, বরং জীবনের দুটো অবিচ্ছেদ্য শক্তি হিসেবে দেখেছেন। তারা যেন একে অপরের পরিপূরক, প্রতীকী আর জীবনকে ধারণ করে রাখে।
হ্যাঁ, আলোচনাটা শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন বা ভাবনার খোরাক হয়তো রেখে যাওয়া যায়।
বলুন।
হুম হুমায়ূন কবির যখন এই প্রবন্ধটা লিখেছিলেন, তখনকার সমাজ আর আজকের সমাজ তো অনেকটাই আলাদা, তাই না? নদীর সাথে আমাদের সম্পর্কও কিন্তু বদলেছে। কখনো আমরা তাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছি, বাঁধ দিয়েছি, কখনো বা ভীষণ অবহেলা করেছি, দূষণ তো আছেই।
হ্যাঁ, সেটা তো ঠিক।
এখন ভাবার বিষয় হল, নদীর প্রতি সমাজের এই যে পরিবর্তনশীল মনোভাব, এটা কি আজকের দিনে নারীর ভূমিকা বা সমাজে নারীর অবস্থান নিয়ে আমাদের যে নতুন ভাবনাচিন্তা বা বিতর্ক, তার সঙ্গে কোনোভাবে সম্পর্কিত? মানে কবির দেখানো সেই গভীর যোগসূত্রটা কি আজও অন্য কোনো অর্থে প্রাসঙ্গিক? এটা না হয় শ্রোতারা একটু ভেবে দেখবেন।
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা যেতে পারে।